ধন্যবাদ আপনাকে। আসলে বস্তুত বাংলাদেশের এই রায়টি, একটা আন্তর্জাতিক আদালত যে রায়টি দিয়েছে, এই রায়টির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তার কারণ হলো যে এই রায়টি, কোর্টটি যে অবৈধ, এটি বাংলাদেশের সহ অনেক আইনজ্ঞরা তারা বলেছেন যে যে কোর্ট যেভাবে গঠন করা হয়েছে এটি সম্পূর্ণ অবৈধ, নিয়ম মাফিক কোর্টটি করা হয়নি। এবং সেখানে ইভেন কি জাতিসংঘের যে মানবাধিকার কমিশন, তারাও যেভাবে বিচারপতি যেভাবে নিয়োগ করা হয়েছে সে বিচারপতির নিয়োগগুলাকে প্রশ্নবিদ্ধ করেছে। সুতরাং একটি অবৈধ কোর্টে, যার জন্য অনেকে এটাকে একটা ক্যাঙ্গারো কোর্ট বলেছেন, কিন্তু আমি হয়তো ক্যাঙ্গারো কোর্ট না বললে আমি বলবো যে কোর্টটি অবৈধ। এবং এই রায়টি, যার জন্য আমার আমার কাছে মনে হয়েছে যে এই রায়টির কোনো গ্রহণযোগ্যতা নেই, যে কোর্টেরও মানে গ্রহণযোগ্যতা নেই। এবং আরেকটি কারণ হলো কি, যে যখন রায় দেওয়া হয়, যে কোনো যখন রায় দেওয়া হয়, এই রায়টি নির্ধারিত আগে যখন মামলা হয়েছে সবাই ধরে নিয়েছে যে এই কোর্ট তো ফাঁসি দিবে, এবং যেখানে প্রসিকিউশন বারবার বলছে যে চোদ্দ জনকে চোদ্দশো জনকে হত্যা করা হয়েছে, চোদ্দশো বার ফাঁসি হবে, উনি প্রকাশ্য বলেছেন। সুতরাং এই রায়ের গুরুত্ব জনমনে এবং আন্তর্জাতিকভাবে এবং ডোমেস্টিকভাবে এটার কোনো গুরুত্ব নেই। আরেকটি জিনিস এখানে খুবই প্রণিধানযোগ্য, এই রায়টিকে আমি সহ আমি অনেকেই মনে করছে এটি একটি প্রতিহিংসার রায়, এটি একটি জিঘাংসার রায়, এটি একটি আক্রোশের রায়। কেন এই কথা বলা হচ্ছে, কেন বলছে? এবং আমার কাছেও এটা মনে হচ্ছে যে কেন আক্রোশের রায় হল যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই রাষ্ট্র পরিচালনা করতে যে উনি যে কতগুলা জিনিসের, যেমন উনি এইখানে একটা জঙ্গিবাদের বিরুদ্ধে ওনার একটা দৃঢ় অবস্থান ছিল, উনি সবসময় একটা জিরো টলারেন্স করছে বাংলাদেশকে এই জঙ্গিবাদ নির্মূলে, এবং অনেকাংশেই সফল হয়েছে। ওনার আরেকটা দৃঢ়তা ছিল যে এই দেশটাকে একটা অসাম্প্রদায়িক চেতনার দিকে ধাবিত করা, অর্থাৎ আমরা যেটাকে সব ধর্মের সবাই মিলে এটাকে করা, এই ব্যাপারে ওনার একটা আপোষহীন কর্মকাণ্ড আমরা লক্ষ্য করেছি। এবং আরেকটা জিনিস হলো যে এই কেন আক্রোশের আসে, যে উনি এই যুদ্ধাপরাধীদের যারা নাকি পাকিস্তানের কোলাবোরেটর ছিল আমাদের দেশে, তাদেরকে বিচার বিচারটি অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ করেছেন এবং তাদের এবং তাদের অনেকেই জামাতের শীর্ষস্থানীয় নেতা, শুধু জামাতের না আর অন্যান্য দলেরও আছে। এই সমস্ত কারণে এই পরাজিত শক্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা পরাজিত শক্তি সহ কিছু অপশক্তি, ওনার প্রতি একটি খুব আক্রোশ ছিল যে উনি না থাকলে হয়তো এইগুলা এইভাবে বাস্তবায়ন হতো না। এবং এটি সত্য যে আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ফোন করেছিলেন কাদের মোল্লার ফাঁসিকে যাতে রহিত করা হয়, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো সেগুলো শুনেন নাই। আর না শোনার কারণটা হলো যে উনি তো ওনার ওনার কোনো ব্যক্তিগত আক্রোশের ব্যাপার না, কারণ উনি যখন দুই হাজার আট সালে ভোট করেন, নির্বাচনে যান, তখন কিন্তু ওনাদের নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগ এই যুদ্ধাপরাধীর বিচার করার জন্য উনি জন মানে উনার ইশতেহারে অন্তর্ভুক্ত করেছিলেন এবং জনগণ উনাকে ল্যান্ডস্লাইড ভিক্টোরির মাধ্যমে এটিকে সমর্থন করেছেন। সুতরাং জনগণের ম্যান্ডেটের প্রতি সম্মান জানিয়ে উনি এই এই বিচারের কাজ পরিচালনা করছেন এবং সম্পন্ন করছেন, এবং অনেক বাধা বিপত্তি আসার পরেও উনি সেখানে অবিচল ছিলেন। এইটি উনার কেউ কেউ বলে যে উনার অবিচলতা হয়তো তাদের দৃষ্টিতে দোষ, আমরা আমাদের অনেকের দৃষ্টিতে মনে করে যে একটা বাস্তবিক একটা মানে জনগণের একটা আকাঙ্ক্ষার প্রতিফলন করেছে। এই জন্যই এই আক্রোশের বশবর্তী হয়েই, জিঘাংসার বশবর্তী হয়েই এই এইভাবে কোর্টটা করেছে, যে কোর্টে নাকি যুদ্ধাপরাধীর বিচার হওয়ার কথা, সেই কোর্টে সেই কোর্টে তাকে ফাঁসির দণ্ড দেওয়া, জানে যে ফাঁসি কার্যকর হবে না, এই ফাঁসির কোনো মূল্য নেই, এটি সত্য, এটা আমার কথা না, কিন্তু তবু তাদের এই যে জিঘাংসা, যে রায়টা তো দিলাম, ফাঁসি তো দিলাম, আমাদের জিঘাংসার প্রতিফলন কিন্তু এটি আজকে সর্বজন ব্যতীত, এটি একটি প্রতিহিংসার রায়। এই রায়ের কোনো মানে এটা এই রায়ের কোনো আন্তর্জাতিক বা এর কোনো গ্রহণযোগ্যতা নেই।